আসসালামু আলাইকুম। বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের একদিন বয়সের এ গ্রেড সকল হাঁস মুরগির জিরো বাচ্চার পাইকারি রেট বলা হচ্ছে। সোনালি সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি হাইব্রিড ছত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড চুয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিড স্পেশাল ছেচল্লিশ টাকা, সোনালি হাইব্রিড গলাছিলা বান্ন টাকা, সাদা ফাউমি বত্রিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি পঁয়ত্রিশ টাকা, টাইগার বাষট্টি টাকা, অরিজিনাল দেশি বিয়াল্লিশ টাকা, কোয়েল আট টাকা পঞ্চাশ পয়সা, কাদাকনাথ একশো টাকা, টার্কি একশো সত্তর টাকা, তিতির একশো তিরিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল হাসি তেতাল্লিশ টাকা, চীনা হাঁস একশো টাকা, বেইজিং একশো টাকা, এক মাসের টার্কি দুইশো সত্তর টাকা, এক মাসের তিতির দুইশো তিরিশ টাকা, এক মাসের মহিলা কোয়েল বিয়াল্লিশ টাকা।
বয়সের ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা পঞ্চান্ন টাকা। চারটি ভ্যাকসিন কমপ্লিট, এক মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি একশো টাকা।
এছাড়াও আমাদের কাছে পাবেন সকল প্রকার শৌখিন হাঁস মুরগি, যেমন American Brahma, frizzle, silkie, fighter ইত্যাদি। বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে প্রিয় খামারি ভাই ও বোনেদের সুবিধার্থে প্রতিদিন সকল প্রকার এ গ্রেড হাঁস মুরগির জিরো বাচ্চার রেট দিয়ে থাকে। অতএব এ গ্রেড সকল হাঁস মুরগির প্রতিদিন জিরো বাচ্চার রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, please hit the subscribe button. যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়াই কামনা করি। আল্লাহ হাফেজ।